নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? এই যে আমার নিউমারেশন ফর্ম চলে এসছে, তো নিউমারেশন ফর্মটি আমি জেরক্স করেছি, সেখানে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই ফর্মটি ফিল আপ করতে হবে। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে ভারতের নির্বাচন কমিশন,
তার নিচে লেখা রয়েছে গণনার ফর্ম।
এখানে লেখা রয়েছে name and contact number of B L O, অর্থাৎ আমার এলাকার যে বিএলও রয়েছে তার নাম হচ্ছে কাকলি দত্ত চ্যাটার্জি এবং তার পাশে তার ফোন নম্বর ছিল, সেটাকে আমি ব্লক করে দিয়েছি। তো আপনাদের কোনো যদি ইনকোয়ারি থাকে ফর্ম সম্পর্কে, তো আপনারা সরাসরি আপনার বিএলওকে ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেওয়া রয়েছে নির্বাচকের নাম, অর্থাৎ যার নামে এই ফর্মটি এসছে তার নাম লেখা থাকবে। এখানে যেমন আমার নামে ফর্মটি এসছে তাই আমার নাম লেখা রয়েছে সুমন দাস। তারপরে নিচে লেখা রয়েছে এপিক, এখানে আপনার ভোটার নম্বর লেখা থাকবে। এখানে আমার নম্বর লেখা ছিল ভোটার নম্বর, সেটাকে আমি ব্লক করে দিচ্ছি।
তারপর এখানে লেখা রয়েছে ঠিকানা, এখানে আপনার ঠিকানা লেখা থাকবে। এই বক্সটিতে আপনার কিচ্ছু লেখার দরকার নেই, কারণ সবই আগে থেকে লেখা থাকবে, শুধু ভালো করে চেক করে নিলেই হবে।
তার পরবর্তী অংশে চলে আসি। এখানে আপনার রিসেন্ট ভোটার লিস্টে যে নম্বরটি থাকবে সেটা লেখা থাকবে ক্রমিক সংখ্যাতে। তারপরে অংশ নম্বর ও নাম, তো আপনি যেখানে ভোট দেন সে জায়গাকার নামটা এখানে লেখা থাকবে। তারপরে বিধানসভা কেন্দ্র অথবা লোকসভা কেন্দ্রের নাম লেখা রয়েছে। আমার যেমন মুর্শিদাবাদ, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ লেখা রয়েছে। তারপরে থাকবে একটি ইউনিক কিউআর কোড। তারপরে রয়েছে ছবি, যেখানে আপনার ভোটার কার্ডে যে ছবিটি রয়েছে সেটিই থাকবে এখানে।
এতদূর পর্যন্ত আপনাকে কিচ্ছু করার দরকার নেই।
তার পাশে দেখতে পাচ্ছেন একটা ফাঁকা বক্স রয়েছে, যেখানে লেখা রয়েছে সাম্প্রতিক ফটো সাঁটুন। তো এখানে আপনার recent passport size colour photo সাঁটাতে হবে আপনাকে। এখানে আপনার কালার ফটোটা সাঁটিয়ে দেবেন। তারপর চলে আসি নিচে পরবর্তী অংশে, যেখানে প্রথমে লেখা রয়েছে জন্ম তারিখ। কীভাবে লিখতে হবে? প্রথমে তারিখ লিখবেন, তারপরে মাস লিখবেন, তারপরে বছর লিখবেন। এই ফর্মটা এখানটায় লিখতে হবে আপনার জন্ম তারিখটা। এখন আমি ফর্মে ডেট অফ বার্থটা লিখছি, তো এখানে আমি ডেট অফ বার্থটা লিখে দিলাম। তারপরে আপনাকে আপনার আধার কার্ডের নম্বরটা লিখতে হবে। এখানে আধার কার্ডের নম্বরটা লিখে দিচ্ছি আমি এখানে। তার পরের লাইনে রয়েছে দেখুন মোবাইল নম্বর, এখানে আপনার মোবাইল নম্বরটা লিখতে হবে। মোবাইল নম্বর লিখে দিচ্ছি। এরপর আপনি এখানে দেখতে পাবেন পিতা বা অভিভাবকের নাম লিখতে বলেছে, তো এখানে আপনি আপনার পিতা বা অভিভাবকের নাম লিখবেন। আমি এখানে লিখে দিচ্ছি, লিখে দিলাম এখানে পিতার নাম। এরপরে লিখতে বলেছে পিতা বা অভিভাবকের এপিক নম্বর, অর্থাৎ ভোটার কার্ডে যে নম্বরটা রয়েছে আপনার পিতার, সে এপিক নম্বরটা এখানে লিখতে বলেছে। লিখে দিচ্ছি আমি।
তারপরের লাইনে লিখতে বলেছে মায়ের নাম, তো এখানে মায়ের নামটা লিখে দেবেন। আমি এখন মায়ের নামটা লিখে দিচ্ছি। এখানে মায়ের নাম লিখে দিয়েছি। এরপরে মায়ের এপিক নম্বর লিখতে হবে, অর্থাৎ মায়ের ভোটার কার্ডের নম্বর যেটা আছে সেটা লিখতে হবে, সেটা লিখে দিচ্ছি, লিখে দিলাম। তারপরের লাইনে বলেছে স্বামী অথবা স্ত্রীর নাম যদি থাকে, তো আমার স্ত্রী নেই, তাই স্ত্রীর নাম লেখা দরকার নেই এবং স্ত্রীর এপিক নম্বর থাকবে না নিশ্চয়ই, তো এই লাইনটি স্কিপ করে দিচ্ছি আমি। এরপর গুরুত্বপূর্ণ অংশ চলে আসছে এখানে এবং এখানে। এখানে লেখা রয়েছে সর্বশেষ এসআইআর এ নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। যদি আপনার নাম দু হাজার দুই সালের লিস্টে থাকে তাহলে আপনি এই অংশটা ফিল আপ করবেন, কিন্তু যদি আপনার নাম দু হাজার দুই সালের লিস্টে না থাকে তাহলে আপনাকে এই অংশটা ফিল আপ করতে হবে। যেহেতু দু হাজার দুই সালের ভোটার লিস্টে আমার নাম ছিল না, তাই আমাকে এই দিকের ফর্মটা ফিল আপ করতে হবে। তো এখানে লেখা রয়েছে আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ এসআইআরে দেওয়া আছে, অর্থাৎ আপনার আত্মীয়ের সম্পূর্ণ ডিটেলসটা এখানে লিখতে হবে যা দু হাজার দুই সালে এসআইআরে রয়েছে। যেহেতু আমার বাবার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে ছিল, তাই আমি এখানে আমার বাবার দু হাজার দুই সালের ভোটার লিস্টে যা যা ডিটেলস ছিল সেগুলো এখানে আমি ফিল আপ করব। এটি খেয়াল রাখবেন যে দু হাজার দুই সালের লিস্টে যে নামটি রয়েছে সে নামটি লিখবেন এবং তার সমস্ত ডিটেলসগুলো এখানে লিখবেন। এখানে আমি আমার বাবার দু হাজার দুই সালের ভোটার লিস্টে যা যা ডিটেলস ছিল সেটা আমি ফিল আপ করে দিয়েছি। প্রথমত নাম লিখেছি, তারপরে এপিক নম্বর অর্থাৎ ভোটার কার্ড নম্বরটা লিখেছি, তারপরে দু হাজার দুই সালে ভোটার লিস্টে আত্মীয়ের যে নাম ছিল সে নামটি লিখেছি। এখানে আমার বাবার বাবা অর্থাৎ দাদুর নাম লিখেছি এখানে, যেটি দু হাজার দুই সালে ভোটার লিস্টে ছিল। তার সঙ্গে সম্পর্ক পিতা যেটা ছিল সেটা লিখেছি দু হাজার দুই সালে ভোটার লিস্টে যেটা ছিল। তারপরে জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এই সমস্ত ডিটেলসটা আমি দু হাজার দুই সালের ভোটার লিস্টটি থেকে ফিল আপ করেছি। আপনারা অবশ্যই দু হাজার দুই সালের ভোটার লিস্টটি ডাউনলোড করবেন।
দু হাজার দুই সালে ভোটার লিস্টটি কীভাবে ডাউনলোড করতে হয় আমি এর আগের ভিডিওতে ডিটেলসে বলে দিয়েছি। আপনারা যদি ওই ভিডিওটি না দেখে থাকেন তো অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গিয়ে ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন এবং লিঙ্কটি ক্লিক করে আগের ভিডিওটি অবশ্যই দেখুন যে কীভাবে ভোটার লিস্টটি ডাউনলোড করবেন। তারপরে নিচে এখানে রয়েছে নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্যের স্বাক্ষর বা বাম হাতের বৃদ্ধাঙ্গুলের ছাপ তারিখ সহ, অর্থাৎ এখানে সই করতে হবে আপনার, বা আপনি যদি উপস্থিত না থাকেন, আপনি ধরুন কোনো কাজে বাইরে গেছেন, তো আপনার পরিবারের কোনো সদস্য এখানে সাইন করতে পারবে তারিখ সহ। এখানে আমি সাইন করে দিয়েছি, এখানে আপনার বিএলও সাইন করবে, ব্যাস, তাহলে আপনার ফর্মটি কমপ্লিট হয়ে যাবে। তো আমি আপনাদেরকে একটা টিপস দিচ্ছি, সেটি অবশ্যই পালন করবেন। তাহলে ভুল যদি হয়ে থাকে তাহলে আপনি সেই ভুল থেকে বাঁচতে পারবেন। তার উপায়টি হচ্ছে, প্রথমত আপনাকে বিএলও যখন এই নিউমারেশন ফর্মটি দিয়ে যাবে, আপনি আগে সেটার জেরক্স করবেন। সেই জেরক্সটি আগে আপনি ভালো করে ফিল আপ করবেন। ফিল আপ করার পর আপনি আপনার বিএলওকে সেই ফর্মটি দেখাবেন। যদি বিএলও বলে হ্যাঁ সব কিছু ঠিক আছে, তখন আপনি সেই আসল ফর্মটিতে দেখে দেখে ফিল আপ করে দেবেন। তাহলে ভুল হলে সংশোধন করতে পারবেন এবং তাহলে আপনার ফর্মটিরও কোনো ক্ষতি হবে না, কারণ ফর্ম একবারই আসবে, ফর্ম যদি ভুল হয় তাহলে আপনার সমস্যা হবে। তাই জন্য বলছি প্রথমত একটা জেরক্স করবেন, জেরক্সটা ভালো করে ফিল আপ করে বিএলওকে দিয়ে অবশ্যই চেক করাবেন। চেক করানোর পর আসল ফর্মটিতে দেখে দেখে ফিল আপ করে দেবেন। তো এই তো গেল যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তারা কিভাবে ফিল আপ করবে তার পদ্ধতি। তো আগেই বললাম, যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তারা এইদিকের ফর্মটি ফিল আপ করবেন। আপনারা লিস্টটি খুলবেন, লিস্টটিতে যা যা লেখা রয়েছে সেম টু সেম এই এখানে ফিল আপ করবেন, ব্যাস, তাহলে আপনার এসআইআর এর ফর্ম কমপ্লিট হয়ে যাবে। আবারও বলছি আরেকবার, যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম রয়েছে তারা এদিকের অংশটা ফিল আপ করবেন, আর যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই তারা এদিকের ফর্মটি ফিল আপ করবেন। যে কোনো একটা দিকই করতে হবে, এই দিক অথবা এই দিক, আর উপরের অংশটা সবাইকেই করতে হবে। এইটুকু অংশ সবাইকে ফিল আপ করতে হবে। যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম রয়েছে, সমস্ত ডিটেলস রয়েছে, তারা এই অংশটি ফিল আপ করবেন। যা যা দু হাজার দুই সালে ভোটার লিস্টে রয়েছে সেই অনুযায়ী ফিল আপ করবেন। আর এই অংশে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম নেই তারা এই অংশটি ফিল আপ করবেন। এখানে সাইন করবেন, আপনাদের এসআইআর ফর্ম কমপ্লিট।
এখানে অনেক বিবাহিত মহিলাদের প্রশ্ন রয়েছে যে তাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, তারা আত্মীয়র নাম হিসাবে কার নাম দেবে? তারা নিজেদের বাবার নাম বা বাপের বাড়ির কোনো আত্মীয়ের নাম দিতে পারে।
আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা কমেন্টে জানান, আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিব। ভিডিওটাকে লাইক করুন, আপনার পরিচিতদের সঙ্গে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করুন, এতে সবারই উপকারী হবে। পরবর্তী ভিডিওতে কিভাবে নিউমারেশন ফর্মটি অনলাইনে ফিল আপ করবেন সেটি দেখাবো, তাই ভিডিওটি মিস করতে না চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এসআইআর এর কোনো গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আচ্ছা, যাদের নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই অথবা বাবা মা মায়ের কারোরই নাম বা কোনো আত্মীয়র নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে নেই, তারা কী করে এসআইআর করবে? এই বিষয়ে ফুল ডিটেল ভিডিও এই চ্যানেলে আপলোড করব, তা আপনারা সঙ্গে থাকুন।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
এসআইআর সম্পর্কে বিস্তারিত জানার জন্য বা দু হাজার দুই সালে ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন সেটি জানার জন্য উপরের ভিডিওটিতে ক্লিক করুন। এইমস কল্যাণীতে ডাক্তার দেখাতে চান? বিস্তারিত জানার জন্য নিচে ভিডিওতে ক্লিক করুন। ধন্যবাদ।